ওসমান হাদির উপর গুলি করা খুনি ফয়সালকে যেভাবে ভারতে পালিয়ে যেতে সাহায্য করলেন উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
স্বাধীনতা বিরোধীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। বিজয় দিবসে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ে শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগ কর্মীরাও ঢুকে পড়েছে এই ষোলোই ডিসেম্বর হাদিকে নিয়ে। এদিকে আজ উসমান হাদির মামলার নতুন মোড় নিয়েছে। প্রধান আসামিকে পালিয়ে যেতে উপদেষ্টা সাহায্য করে, এই নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে। আজ ষোলোই ডিসেম্বর সকল উপদেষ্টাদের উপর সরাসরি প্রভাব ফেলে এবং ডক্টর ইউনূস অ্যাকশনে আছেন।
হাদির উপর হামলার ঘটনায় যে দুই শুটার সহযোগী ফয়সাল সহ তার যে সহযোগী ছিল, তারা পালিয়ে গিয়ে ময়মনসিংহের হালুয়াঘাটের এই সীমান্ত দিয়ে এবং তাকে পালানোর ক্ষেত্রে যারা সহযোগিতা করেছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার পর তদন্তে এসেছে চাঞ্চল্যকর তথ্য। হামলাকারীদের পরিচয়, রাজনৈতিক সংশ্লিষ্টতা ও পলাতক থাকার বিষয়টি নিয়ে শুরু হয় তদন্ত ও নানা জল্পনা। সর্বশেষ তথ্যে উঠে আসা ওই তথ্যে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে।
ওসমান হাদির গুলিবিদ্ধ হবার ঘটনায় ডাকসু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছিলেন এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে রেখে তার পদত্যাগ চেয়েছেন। শুধু সেটা না, আরো দুজন মন্ত্রী না উপদেষ্টা, আরো দুই উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন।
আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশের জনগণের সাথে বারবার প্রতারণা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের যে প্রতিশ্রুতি নিয়ে এই দেশ আমরা গঠন করেছিলাম।
অবশেষে উসমান হাদির মামলার নতুন একটি সত্য সামনে আসে এবং এই সত্য নিউজটি দেখে দেশের প্রত্যেকটা জনগণ, দেশের প্রত্যেকটা উপদেষ্টার উপর প্রভাব ফেলতেছে এবং রাজপথে নেমে সচিবালয় এক প্রকার ঘেরাও করে ফেলে আজকে ষোলোই ডিসেম্বর। দর্শক শ্রোতা, উসমান হাদির প্রধান আসামি ফয়সাল, তাকে ভারতে পালিয়ে যেতে দেশ থেকেই অনেকে সাহায্য করেছে এবং অনেক তথ্য আমরা পাই, সেই তথ্যগুলো আপনাদেরকে ধারাবাহিকটি দেখাবো এবং উসমান হাদির মামলার সর্বশেষ অবস্থা এবং তার শারীরিক অবস্থা বা তার মৃত্যুর বিষয়ে অনেক তথ্য সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা এই সম্পূর্ণ নিউজটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনার পর দেশজুড়ে যে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে তার রেশ এখনও কাটেনি। রাজধানীর ব্যস্ত এলাকায় প্রকাশ্যে এই হামলার পর রাজনৈতিক অঙ্গন, আইনশৃঙ্খলা বাহিনী এবং সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ঘটনার মূল অভিযুক্ত হিসেবে আলোচনায় আসা ফয়সাল করিম মাসুদ কিভাবে ঘটনার পরপরই দেশ ছাড়ার চেষ্টা করলেন এবং সেই প্রক্রিয়ায় প্রভাবশালী কোনো মহলের সহায়তা ছিল কিনা, এই বিষয়টি এখন তদন্তের কেন্দ্রে। ঘটনাদিন প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি খুব কাছ থেকে ওসমান হাদির দিকে গুলি ছুড়ে দ্রুত সরে পড়ে। আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে তার শারীরিক অবস্থার আশঙ্কাজনক বলে জানানো হয়। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের পরিচয় শনাক্তের কাজ শুরু করে এবং বিভিন্ন সূত্রে ফয়সাল করিম মাসুদের নাম সামনে আসে।
তবে প্রশ্ন উঠেছে, এত দ্রুত পরিচয় প্রকাশ পেলেও তিনি কিভাবে দেশের ভিতর থেকে সীমান্তের কাছাকাছি পৌঁছানোর সুযোগ পেলেন? এই প্রেক্ষাপটে উপদেষ্টা জাহাঙ্গীর আলমের নামকে ঘিরে নানা আলোচনা শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে দাবি ওঠে, ফয়সাল করিম মাসুদকে ভারতে পালাতে সাহায্য করার পিছনে কোনো না কোনোভাবে জাহাঙ্গীর আলমের সংশ্লিষ্টতা থাকতে পারে। যদিও এসব দাবি এখনও প্রমাণিত নয় এবং সংশ্লিষ্ট সবাই অভিযোগ অস্বীকার করেছেন। জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি একজন উপদেষ্টা হিসেবে আইন ও সংবিধানের বাইরে কোনো কাজ করার প্রশ্নই ওঠে না এবং তার বিরুদ্ধে নানা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, হামলার পরপরই ফয়সাল করিম মাসুদ রাজধানী ছেড়ে অন্যত্র চলে যান। পথে বিভিন্ন চেকপোস্টে কিভাবে তিনি নজর এড়িয়ে যান তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, এই বিষয়টি প্রমাণ করতে হলে যোগাযোগের রেকর্ড, আর্থিক লেনদেন এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের গতিবিধি বিশ্লেষণ জরুরি। এ কারণে ইতিমধ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং কিছু নথি জব্দ করা হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উপদেষ্টা পর্যায়ের কোনো ব্যক্তির নাম এ ধরনের ঘটনায় উঠে আসা স্বাভাবিকভাবে ঘটনাটিকে আরও স্পর্শকাতর করে তোলে। একদিকে এটি সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রশ্ন তুলে, অন্যদিকে তদন্তকে নিরপেক্ষভাবে এগিয়ে নেওয়ার চাপ বাড়ায়। তারা মনে করেন, অভিযোগ সত্য হোক বা মিথ্যা, দুক্ষেত্রেই একটি স্বাধীন ও বিশ্বাসযোগ্য তদন্তই পারে জনমনে আস্থা ফিরিয়ে আনতে। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, এখনও তদন্ত চলমান এবং কোনো সিদ্ধান্তে পৌঁছানো হয়নি। উপদেষ্টা জাহাঙ্গীর আলমের ভূমিকা সম্পর্কে সরাসরি কোনো প্রমাণ পাওয়া গেলে তা আইন অনুযায়ী বিবেচনা করা হবে। একই সঙ্গে তারা জনগণকে গুজব না ছড়ানোর এবং যাচাই বাছাই ছাড়া তথ্য বিশ্বাস না করার অনুরোধ জানিয়েছে। এই ঘটনার ফলে রাজনৈতিক পরিবেশে উত্তেজনা আরও বেড়েছে। বিভিন্ন দল ও সংগঠন আলাদা আলাদা ব্যাখ্যা দিচ্ছে। কেউ কেউ এটিকে ক্ষমতার দ্বন্দ্বের ফল হিসেবে দেখছেন, আবার কেউ আইন শৃঙ্খলার ব্যর্থতার উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। তবে সাধারণ মানুষের প্রত্যাশা একটাই, ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটিত হোক এবং দোষীরা শাস্তি পাক। সব মিলিয়ে ওসমান হাদীর উপর গুলিবর্ষণ এবং ফয়সাল করিম মাসুদের সম্ভাব্য পলায়নের সহায়তার অভিযোগ এখনও প্রশ্নবিদ্ধ ও তদন্তনাধীন বিষয়। উপদেষ্টা জাহাঙ্গীর আলমের নাম উঠে আসা ঘটনাটিকে আরও জটিল করেছে। তবে চূড়ান্ত সত্য নির্ভর করছে তদন্তের ফলাফলের উপর। যতক্ষণ না পর্যন্ত নিরপেক্ষ তদন্ত শেষ হচ্ছে, ততক্ষণ এসব অভিযোগকে অভিযোগ হিসেবেই দেখার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্টরা।
হাদির উপর হামলার ঘটনায় যে দুই শুটার সহযোগী ফয়সাল সহ তার যে সহযোগী ছিল, তারা পালিয়ে গিয়েছে ময়মনসিংহের হালুয়াঘাটের এই সীমান্ত দিয়ে এবং তাকে পালানোর ক্ষেত্রে যারা সহযোগিতা করেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর কথায় যার নাম উঠে এসেছে যে ফিলিপ, সেই ফিলিপের ঘর কিন্তু এটি। এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই বিষয়টিকে নজরদারির মধ্যে রেখেছে এবং এই পাচারের সঙ্গে জড়িত থাকতে পারে এমন সন্দেহে ফিলিপের দুজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও গ্রেফতার করেছে এবং ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে যে অভিযোগটি এসেছে, শুক্রবার দিন হামলার পরপরই এই যে ফয়সাল এবং তার সহযোগী আলমগীর, তারা মিরপুর হয়ে আশুলিয়া হয়ে তারপর গাজীপুরে এসে এবং ময়মনসিংহ পর্যন্ত আসে। ময়মনসিংহে আসার পর ময়মনসিংহ থেকে হালুয়াঘাটের ধারা বাজারে আসেন এবং আরেকটি প্রাইভেট কারে করে সেখান থেকে মোটরসাইকেলে করে এই ফিলিপের সহযোগিতায় তার একদম সীমান্ত ঘেঁষা, ভারতের সীমান্ত ঘেঁষা যে বুটিয়াপাড়া রয়েছে সেই স্থানে তাকে নিয়ে আসা হয়েছে। এবং শুক্রবার দিন রাতের কোনো এক সময় যে অভিযোগটি এসেছে যে শুক্রবার দিন রাতের কোনো এক সময় এই বুটিয়াপাড়া যে বাড়ি রয়েছে বাড়ির পাশেই, আমি একটু দেখানোর চেষ্টা করব যে ভারতের সীমান্তের কাঁটাতারের বেড়া রয়েছে এবং এই কাঁটাতারের বেড়ার পাশেই সুড়ঙ্গ আছে, কিছু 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 সুড়ঙ্গ আছে। আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব। আমি যদি একটু বলি যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং এই জায়গাটি আশপাশের বেশ কিছু মানুষের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি যে সন্ধ্যার পর এই সীমান্ত এলাকাটি সম্পূর্ণ চোরাকারবারিদের অভয়ারণ্যে পরিণত হয়। অর্থাৎ ভারত থেকে যে সমস্ত মালামাল চোরাই পথে নিয়ে আসা হয় এই সীমান্ত দিয়ে, এই সীমান্ত দিয়ে অনেক মানুষকেও পারাপারের একটি এক ধরনের অভিযোগ আছে এবং এটি আসলে কতটা সত্য এবং এই দিক দিয়ে এই দিকে মানুষজন কিভাবে পারাপার করে এবং মালামাল কিভাবে আসে সেই বিষয়টিও আমাদের কাছে দু একজন যারা আছেন তারা বলেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অনেকটাই এই বিষয়টিকে নিশ্চিত হয়েই মূলত তারা অভিযানটি পরিচালনা করছে এবং সন্দেহভাজন যে মানব পাচারকারী চক্রের সাথে অন্যতম হোতা ফিলিপ, সেই ফিলিপকে ধরার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। এখন পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য আছে এবং বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও বলা হয়েছে যে এই সীমান্ত দিয়েই মূলত ফয়সাল ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর তারা ভারতে পালিয়ে গেছেন। যদিও বিজিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত নিশ্চিত করে এই কথাটি বলা হয়নি, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ থেকেও বা অন্য কোনো দপ্তর থেকেও এখনো পর্যন্ত নিশ্চিত করে বলা হয়নি যে তারা বাংলাদেশে আছেন নাকি ভারতে পালিয়ে গিয়েছেন। কিন্তু একটি বিষয় বারবার উঠে এসেছে, এই সীমান্ত ঘেঁষা যে বাড়িটি রয়েছে ফিলিপের, এবং সে যেহেতু এখানকার চোরাকারবারি এবং বালু ব্যবসা সহ আরো বিভিন্ন ব্যবসার সাথে জড়িত এবং প্রায় সময় তার বিরুদ্ধে যে অভিযোগটি আছে যে মানব পাচারে সহযোগিতা করে থাকেন এবং মানব পাচার চক্রের অন্যতম হোতা, সেই সন্দেহে কিন্তু পুলিশ টার্গেট করে মূলত তাকে হন্যে হয়ে খুঁজছে। তাকে ধরতে পারলে একমাত্র উত্তর মিলবে যে এই সীমান্ত এলাকা দিয়ে এই সুড়ঙ্গ পাইপ রয়েছে। নিশ্চয়ই আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে একদম ভারতের কাঁটাতারের বেড়ার সাথেই নিচে সুড়ঙ্গ পাইপ রয়েছে যেগুলি দিয়ে পানি যাতায়াত করে, কিন্তু এই জায়গা দিয়েই চোরা কারবারিরা যারা আছেন তারা মূলত এই জায়গা দিয়েই মালামাল পরিবহন থেকে শুরু করে মানুষ যাদেরকে পাচার করে থাকেন এই জায়গাটি তারা মূলত ব্যবহার করেন। এখন এই জায়গা দিয়েই দুই হামলাকারী তারা কি ভারতে পালিয়ে গেছেন কি?
ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ডাকসু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছিলেন এবং সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে রেখে তার পদত্যাগ চেয়েছেন। শুধু সেটা না, আরো দুজন মন্ত্রী না উপদেষ্টা, আরো দুই উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। কেন চেয়েছেন সেটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে, প্রশ্ন কথা বলতে চাই। বিশেষ করে যেভাবেই হোক, যে কোনো ঘটনাই ঘটুক না কেন, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলকে সামনে এনে তাকে ভিলেন বানানোর চেষ্টা আবারও আমরা দেখলাম। গতকাল তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন, আমরা অনেকে দেখেছি হয়তো, পাশে দাঁড়িয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি একটা সময় টময় দিয়ে কিছু দাবি জানান এবং এর মধ্যে তিনটা দাবি ছিল। এক ধরনের পাতানো পাতানো খেলার মতো বলছে, পাতানো খেলার মতো বলছে কারণ যারা খোঁজ খবর রাখেন তারা জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা, যেহেতু উপদেষ্টা এই দায় দায়িত্ব ওনার, এটা আমরা দেবই, অবশ্যই দেবো। উনি যত ব্যর্থতা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সব কিছু তার, এটা মানতেই হবে, যেহেতু তিনি এই দল এটার প্রধান দায়িত্বে আছেন, তিনি আবার কৃষি উপদেষ্টাও। কিন্তু এই মন্ত্রণালয় মূলত চালায় বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী পদমর্যাদায় আছেন, এবং সচিব, আইজিপি এরাও মূলত তারাই এটা চালান। একটা সিস্টেম যখন ফেল করে, মন্ত্রীর পদত্যাগ আমরা চাই, আমিও চাই, কিন্তু বিশেষ সহকারী, সচিব এরা সবাই কেন না? মজার ব্যাপার, যেন সাদিক কায়েম ওনাদেরকে বাদটা দিয়ে দিয়েছেন। তো আমরা আসলে হয়তো বুঝতে পারি কেন ওটা বাদ তিনি দেন। আমরা জানি এই সরকারের মধ্যে নানা রকম পাওয়ার সেন্টার আছে, সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে টরিয়ে দিতে পারলেও মূলত যে সেন্টারটা আসলে অনেক কিছু নিয়ন্ত্রণ করে, জামাতকে প্রভাবিত করে বা জামাতের ইনফ্লুয়েন্স আছে যাদের উপরে বলে ধারণা হয়, ধারণা করা হয়, এগুলো পারসেপশনের কথা বলছি, সেগুলো বাদ দিয়ে কথা বলেছে। আমরা সরিয়ে রাখি, মানে একটা মন্ত্রণালয়ের যদি পরিবর্তন করতে হয়, আমি ইনভেরিয়েবলি, মানে আমি যখন পদত্যাগ চেয়েছি উপদেষ্টা এবং বিশেষ সহকারী দুজনের কথাই বলেছি, এবং আমি মনে করি সচিব সহ সবকিছুই করা দরকার। এর মধ্যে একটা পিক অ্যান্ড চুজ আছে, এটা আমরা বুঝতে পারি। আচ্ছা, পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কেন চাওয়া হলো আমি নিশ্চিত নই আসলে, কারণ কোনো ব্যাখ্যাও খুঁজে পাইনি। মানে কেন, মানে এই জনাব হাদির হত্যাকারীরা ইন্ডিয়া চলে গেছে বলে ধারণা করা হচ্ছে, এখনো প্রমাণিত না, তো তিনি আনতে পারেন নাই এই জন্য, আমি জানি না, সত্যিই জানি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিরাট দায় আছে হত্যাকারীদেরকে ধরতে না পারা, তারা যদি ভারত পালিয়ে গিয়ে থাকে, বিজিবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, সব দায় দায়িত্ব তাদের প্রধানত, আমরা জানি না আসলে কেন। এবার মূল ব্যাপার, যেহেতু তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয়, কেষ্টা বেটাই চোর বলি না, যত দোষী হোক না কেন, আসিফ নজরুল তার পদত্যাগ চাওয়া হয়েছে। জামায়াতে ইসলামী তার যে তালিকা দিয়েছিল সরকারের কাছে সরিয়ে দিতে হবে, তার মধ্যে আসিফ নজরুল আছেন এবং এনসিপির তালিকাতেও তিনি ছিলেন। এই যে কিছুদিন আগে যখন পরস্পর পরস্পরকে সরকারকে সবগুলো দল এক ধরনের তালিকা দিচ্ছিল, আমরা এনসিপি কাউকে কাউকেও দেখছি যে আসিফ নজরুল শুধু অপসারণ না, তার বিচার দাবি করছেন, কারণ জামিন হচ্ছে। আমরা খেয়াল করেছি যারা হাদির যিনি হত্যাকারী বলে সন্দেহভাজন, তিনি আদালত থেকে জামিন পেয়েছিলেন, আওয়ামী লীগের সন্ত্রাসী আওয়ামী আদালতে জামিন পেয়েছিলেন এবং জামিনকে কেন্দ্র করে একজন বিএনপির পন্থী আইনজীবীকে খুবই ব্লেম করা হয়েছে। মানে আমাদের একটু বুঝতে হবে, আমরা যে জুডিশিয়াল সিস্টেম বা প্রসেসে বিশ্বাস করি, সেই প্রসেসে প্রত্যেকের আইনজীবী পাওয়ার অধিকার আছে এবং সেটা কোনো রকম কোনো এটাকে ক্রিমিনালাইজ করার কোনো স্কোপ নেই, এটা নিয়ে আসলে আলোচনার কিছুই নেই। এখন জামিন অনেক হচ্ছে, সেটার জন্য জনাব আসিফ নজরুল দায়ী, একটা পরিসংখ্যান টংখ্যান ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রাথমিকভাবে বলি, অন্তত আগে প্রাথমিকভাবে হাদি যিনি সন্দেহভাজন হত্যাকারী, তিনি তো উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন। উচ্চ আদালত ইতিহাসে এই যে আমরা এখন মানে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলি, আমরা মূলত নিম্ন আদালতের কথা বলি, কারণ কনস্টিটিউশনালি আর্টিকেল হান্ড্রেড সিক্সটিন অনুযায়ী নিম্ন আদালতের উপরে সরকারের সরাসরি প্রভাব আছে তাদের বদলি, পদোন্নতি এগুলোর ক্ষেত্রে। তার মানে এইও না যে একেবারে ঘাট ধরে ধরে তাদেরকে যা ইচ্ছে তা বলানো যাবে, করানো যাবে, কিন্তু প্রভাব আছে অফিসিয়ালি বা ছিল, আমরা এভাবে বলবো। উচ্চ আদালতে তো কখনো ছিল না। শুধু উচ্চ আদালতের যে জামিন হয়েছে তার সাথে আইন উপদেষ্টার কোনো রকম কোনো ফর্মাল দায় নেই, প্রমাণ ছাড়া, জানা ছাড়া এসব বলা অত্যন্ত গর্হিত কাজ। আর নিম্ন আদালতের ক্ষেত্রে হ্যাঁ, আমরা যেটা বলছিলাম, যেহেতু এই জিনিসগুলোর উপর সরকারের প্রভাব আছে, সরকার কখনো কখনো প্রভাব রাখার চেষ্টা করেছে বিচার এবং এসবের ইস্যুতেও, কিন্তু তারপরও নিম্ন আদালতের বিচার যদি মনে বিচারক যদি মনে করেন কারো কথা শুনবেন না, তিনি না শুনে থাকতেই পারেন। আর এখন তো আমরা বিচার বিভাগের পূর্ণ পৃথকীকরণের পথে চলে গেছে, আমাদের পৃথক সেক্রেটারিয়েট সহ সবকিছু হচ্ছে।
দুটি ঘটনা ঘটেছে খুব সাম্প্রতিক সময়ে। একটা হলো হাদির উপরে হত্যা চেষ্টা, আর একটা হচ্ছে আনিস আলমগীরকে হঠাৎ করে আটক। দুইটা ঘটনাই আমার ধারণা যে মহল বিশেষের উদ্দেশ্য সফল হয়েছে, কিন্তু বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আগামী ভবিষ্যৎ তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তারা অবশ্যই বলবো যে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য থেকে তারা বিচ্যুত হয়েছে। কিভাবে দেখেন, হাদিকে গুলি করার উদ্দেশ্যটা কি বা হত্যার চেষ্টার উদ্দেশ্য কি? আমার যেটা অনুমান যে এর উদ্দেশ্য ছিল একটা অস্থিরতা তৈরি করা। এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের যেই নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচনের পথে বাংলাদেশের যাত্রা শুরু হবে, সেই যাত্রাকে অন্যদিকে ধাবিত করা। হাদি হত্যা প্রচেষ্টার সাথে সাথেই সেই ঘটনাগুলো কিন্তু একের পর এক ঘটেছে। খেয়াল করেন, ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে সেখানে কি হলো, অপদস্থ করা হলো মির্জা আব্বাসকে। তার মানে শুরুতেই বন্দুকটা তাক করা হলো বিএনপির দিকে। তারপরে বলা হচ্ছে ভারত, বলা হচ্ছে আওয়ামী লীগ, এবং এই ইস্যুগুলোকে নিয়ে একটা অস্থিরতা, ব্যাপকভাবে রোড ব্লকেট করা হলো এবং বিভিন্ন দলের পক্ষ থেকে কোনো কোনো নেতা এমন বক্তব্য দেওয়া শুরু করলো যে মনে হলো যে এই বোধহয় শুরু হয়ে গেল বিএনপির সাথে অন্যদের সংঘাত। বিএনপি এটা ম্যাচুরিটি শো করছে, কিন্তু যে বার্তা গেল মানুষের কাছে, সেই বার্তায় তারা বুঝলো যে বাংলাদেশে রাজনীতির বিভাজন, রাজনীতিতে অনৈক্য। তারপর দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভালো উদ্যোগ নিয়েছে, তিনটা রাজনৈতিক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে উসমান হাদির বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে আজকে যে দেশের বর্তমানে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।